আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ওকে, তো প্রথমেই আমরা একটা নতুন ইউনিক ডিজাইনের ওয়েবসাইট নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে। হ্যাঁ, তো প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক, এবং প্রথম যে লিঙ্কটা ওয়েবসাইট লিঙ্ক এবং দ্বিতীয় যে লিঙ্কটা এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল লিঙ্ক। আমরা দুইটাই লিঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। ওয়েবসাইট লিঙ্ক বলতে আপনি যে ওয়েবসাইট নেবেন আপনার মেম্বাররা কী কী সুবিধা পাবে, কেমন ডিজাইন হবে, এবং অ্যাডমিন প্যানেল লিঙ্ক জাস্ট যে নেবে তার জন্য এটা হচ্ছে কীভাবে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন বিস্তারিত সেটা হচ্ছে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং আজকে শিখে নিতে পারবেন। ওকে, তো প্রথমে আমরা হচ্ছে গিয়ে দেরি না করে আমরা ওয়েবসাইটের ভিতরে চলে যাব। প্রথমেই বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি আমাদের কাছ থেকে ভালো জিনিসটাই পাবেন। ওকে, তো প্রথমে আমরা হচ্ছে ওয়েবসাইটের ভিতরে চলে যাব এবং আপনারা আপনাদের ওয়েবসাইট নিলে কী কী করণীয়, আপনাদের কেমন প্রতি মাসে লাভ থাকবে বিস্তারিত আলোচনা করব, কত টাকা খরচ হবে ভিডিও শেষের দিকে আমরা এটা নিয়ে আলোচনা করবো। ওকে, তো যারা প্রথম মানে আপনার মেম্বাররা যারা অ্যাকাউন্ট খুলছে, খোলার পর রেজিস্টার করছে, তারপরে হচ্ছে যখন আবার ঢুকবে গুগল থেকে তখন তাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিতে পারবে। ওকে, আমরা যখন নতুন খুলবো তাহলে আমরা রেজিস্টারে যাব, এখানে রেজিস্টারে ক্লিক করবো। ওকে, তারপরে দেখেন এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিব আমরা এখান থেকে। আমরা জাস্ট এখানে আমার ফার্স্ট নেম, ওকে বাংলায় দিতে পারবেন বা ইংলিশে যা দিতে পারবেন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। Okay, first name and then last name. তারপরে একটা ইমেল দিবেন এখানে। ওকে, একটা ইমেল দিবেন, ও সরি, ওকে ওকে একটা ইমেল দিবেন কি, okay Gmail and then .com। কি হচ্ছে কি, ফোন কি কাজ করতেছে না? ওকে, অ্যান্ড এখানে তো বাংলাদেশ থাকবে বা যে দেশে আছেন সেই দেশটাকে উনি হচ্ছে কনফার্ম করে নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা এখানে একটা নাম্বার দিব 4। ওকে, তারপর হচ্ছে একটা ইউজার নেম দিতে হবে। হচ্ছে ইউজার নেমটা আপনারা দিয়ে নেবেন, নিয়ে হচ্ছে নিজের নামটা লিখবেন, তারপর একটু সংখ্যা দেবেন, অবশ্যই 6টার বেশি দিবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন 1 থেকে 8, 8টার বেশি দিবেন বা 16টার নিচে কম দিবেন, তাহলে হয়ে যাবে। ওকে, অ্যান্ড then আবার একটা কথা থাকে যে এইখানে অবশ্যই এখানে যখন আপনারা কারো লিঙ্কটা খুলবেন রেফার লিঙ্ক, তখন এখানে অবশ্যই তাদের রেফার লিঙ্কটা থাকবে, ওটা কখনো মুছবেন না। এটা আমি ওই ওয়েবসাইট লিঙ্ক দিয়ে খুলছি বলে আমার এখানে কোনো রেফার লিঙ্কটা নাই। ওকে, মানে রেফার কোডটা নাই আর কি। ওকে, তারপর আমরা সেই কাঙ্ক্ষিত ডিজাইনে চলে আসলাম। দেখেন আপনার এখান থেকে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, তাই না? আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে আর কি, আপনাদের জন্যই তো এটা বানানো। ওকে, প্রথমে যারা আপনার নাম, আপনার যে ওয়েবসাইটটা নেবেন অবশ্যই নাম লোগো দিবেন, তাই না? যারা লোগো দিবেন তাদের লোগোটা এখানে আমি অ্যাড করে দেবো, সমস্যা নাই। ওকে, তো দেখেন এখানে আপনার ডিপোজিট করতে পারবেন, উইথড্র করে নিতে পারবেন, টেলিগ্রাম এখানে অ্যাড করতে পারবেন। তারপরে ইনভাইট অপশন এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা থাকবে, আপনার ফ্রেন্ডকে রেফার লিঙ্কটা কপি করে তাদের কাছে দিতে পারবেন। দেখেন এই যে ডিপোজিট, এখানে ডিপোজিটে যাবেন, এখানে নগদ বিকাশ অ্যাড করা হচ্ছে, এখান থেকে আপনার ডিপোজিট করতে পারবেন। হ্যাঁ, ধরেন এখানে আমি কত টাকা ডিপোজিট করব, আমি সাপোজ 100 টাকা ডিপোজিট করলাম। তারপরে হচ্ছে এখান থেকে পে নাও ক্লিক করলাম, অ্যান্ড then এখানে যেটা নাম্বার আছে নাম্বারটা কপি করে হচ্ছে টাকা পাঠানোর পরে যে আপনার বিকাশ নাম্বার লাগবে, তারপরে ট্রানজ্যাকশন নাম্বারটা বসে এখানে পে নাওতে ক্লিক করবে, তাহলে হচ্ছে ডিপোজিট হয়ে যাবে এইভাবে। ওকে, তারপরে এই যে উইথড্র করে নিতে পারবে, আপনার মেম্বাররা কাজ করে যে উইথড্র পাবে না, টাকা তো ইনকাম করবে, তারপরে যে উইথড্র করে নিতে পারবে এখান থেকে। তারপর হচ্ছে এখান থেকে টেলিগ্রাম আছে, আর হচ্ছে এখানে ট্যাক্স, এই যে ট্যাক্স আছে নিচের দিকে, এখান থেকে কাজ করতে পারবে। মানে কাজটা থাকবে কি জাস্ট অ্যাড দেখা, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবে, তারপর উপরে একটা যোগ বিয়োগ দেবে, কাজ ওটা করলে পুরো টাকাটা পেয়ে যাবে। কোনটা কাজ এখানে আপনার টেলিগ্রামটা অ্যাড করে নিতে পারবেন। তারপরে অ্যাকাউন্টে যদি যাই আমরা, আপনার ব্যালেন্সে কত টাকা আছে এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যাকাউন্ট ইনফো আপনার বিস্তারিত চেঞ্জ, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, কমিশনের কত পয়সা সেটা দেখতে পারবেন, ডিপোজিট হিস্ট্রি, উইথ হিস্ট্রি এটা দেখে নিতে পারবেন। এই আর কি, মানে ডিজাইনটা আপনার ঠিক এমন হবে। ওকে, এটা আপনাদের আর দেখানো লাগতেছে না, তাই না? আমরা এবার হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলের দিকে যাবো। এইটা জাস্ট এখানে ডিজাইন অনুযায়ী এখানে দেওয়া হয়েছে আর কি। এবার হচ্ছে আমরা অ্যাডমিন প্যানেলটা আপনাদের একটু দেখাবো। ওকে, আমরা অ্যাডমিন প্যানেলে যদি একটু যাই, এই যে এখান থেকে ওপেন করলাম, যদি এখান থেকে আপনার আমি একটু লগ ইন করে নিই। ওকে, এইটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। এখান থেকে আপনারা আপনাদের হচ্ছে ইউজারদের দেখতে পারবেন। দেখেন এখানে টোটাল ইউজার কতটা আছে, হ্যাঁ, কত অ্যাকাউন্ট খুলছে, আপনারা এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে দেখে নিতে পারবেন। ওকে, তো আমরা দেখেন এখানে যদি আমরা প্রথমে এইটা যদি যাই, এখানে যদি একটু যাই ক্লিক করি, ক্লিক করার পর দেখেন হচ্ছে আপনাদের আমি যে একটু আগে অ্যাকাউন্ট খুললাম, দেখেন আমার এখানে দেখাচ্ছে 3 মিনিট আগে আমি অ্যাকাউন্ট খুলছি। যদি আমি এইটাই যাই, এখানে যদি যাই একটু দেখেন, এখান থেকে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, আমি কতজনকে রেফার করছি, কতটা রেফার কমিশন পাচ্ছি, সব আমি এখান থেকে দেখে নিতে পারবো। চাইলে আমার অ্যাকাউন্টটাকে আমি এখানে টাকা অ্যাড করে দিতে পারবো। তারপর এখান থেকে চাইলে লগ ইন আসি ইউজার, ওনার আমি আমার নিজের অ্যাকাউন্টে ঢুকতে পারবো অ্যাডমিন প্যানেল থেকে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে চাইলে ওনাকে ব্যান করে দিতে পারবেন, এগুলো সব ইনঅ্যাক্টিভ আনঅ্যাক্টিভ করে আচ্ছা সেভ চেঞ্জ করলে ওনার অ্যাকাউন্ট হচ্ছে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, মানে উনি হচ্ছে ব্যান হয়ে যাবে। ইওর লিঙ্কসে যদি যান, এখান থেকে আপনার যে গ্রুপ লিঙ্কটা আপনি অ্যাড করে দিতে পারবেন। ওই যে টেলিগ্রাম গ্রুপ, অনেকে গ্রুপ থাকে না, এখান থেকে গ্রুপটা অ্যাড করে দিতে পারলে দিলে আপনার হচ্ছে আপনার মেম্বাররা আপনার গ্রুপে জয়েন হতে পারবে। তারপর হচ্ছে এখান থেকে রেফার কমিশন, এখানে কমিশনটা রেফার কমিশন যে একজন অ্যাকাউন্ট খুললো, তার লিঙ্ক তার একজন খুললো, এটা কমিশন পায় না, ওইটা এইখানে অ্যাড করা থাকবে, আমি ওইটা নিজে অ্যাড করে দেবো, কোনো প্রবলেম নাই, আপনাদের অ্যাড করা লাগবে না, আমি নিজে করে দিব। ওকে, তারপর হচ্ছে এখানে মেম্বারশিপ প্ল্যান, এখানে অনেকগুলো আমি মেম্বারশিপ প্ল্যান অ্যাড করে দিব। জাস্ট আপনারা এখানে যে এখানে কলম মতো আইকনে যাবেন, আপনারা এখান থেকে নিজেরাও কাস্টমাইজ করে নিতে পারেন, প্রাইস নেমটা দিতে পারেন, প্রাইস কত, মানে মেম্বারশিপ প্ল্যানের নাম কি দিবেন, প্রাইস কত হবে, ডেলি অ্যাড লিমিট, মনে করেন প্রতিটা অ্যাডের মূল্য 10 টাকা করে, তাহলে হচ্ছে 100 টাকা অ্যাড 10 টাকা করে দেবেন, তাহলে ডেইলি অ্যাড লিমিট একটা, ভ্যালিডিটি কতদিন, কত লেভেল দেবেন, তারপরে সাবমিট করে দিলে হয়ে যাবে। এভাবে প্রতিটা হচ্ছে এখানে, এভাবে প্রতিটা মেম্বারশিপ প্ল্যান এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারবেন, চাইলে প্রিমিয়ামও অ্যাড করে নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনারা ptc অ্যাড যদি এখানে যান, এখান থেকে হচ্ছে প্রতিটা অ্যাডের মূল্য দাম বৃদ্ধি কমাতে বাড়াতে পারবেন। এখানে যদি এখানে দেখেন অ্যামাউন্টের জায়গায় আপনার এখানে জাস্ট কত টাকা বসাবেন সেটা বসাই দেবেন, তারপর সাবমিট করে দেবেন। ওকে, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে যদি সরি, এখানে যদি পেমেন্ট গেটওয়ে এখানে যান, এই যে পেমেন্ট গেটওয়ে এখানে যাবেন, পেমেন্ট গেটে যাওয়ার পরে এখানে অটোমেটিক এবং ম্যানুয়াল দুইটাই আমাদের কাছে পাবেন। অটোমেটিক নেওয়ার জন্য আপনাকে অবশ্যই এক্সট্রা 2000 বা 2500 টাকা পেমেন্ট করা লাগতে পারে আমাদের বেশি। ওকে, তারপরে যে ম্যানুয়ালে যাবেন, এখানে যখন বিকাশ নগদ সব অ্যাড করে দিব, শুধু জাস্ট আপনাদের একটা কাজ থাকবে, কলম মতো আইকনে যাবেন, যাওয়ার পর এখানে জাস্ট আপনারা এখানে মিনিমাম কত টাকা ডিপোজিট করতে পারবে, ম্যাক্সিমাম কত টাকা ডিপোজিট করতে পারবে লিখে দেবেন। আর জাস্ট এখানে নাম্বারটা আপনারা চেঞ্জ করে নেবেন, আপনাদের কি নাম্বার, আপনাদের বিকাশ নাম্বারটা বসিয়ে দেবেন, তাহলে কাজ হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে এখানে কার ডিপোজিট করছে, এই যে পেন্ডিং ডিপোজিট, এখান থেকে গিয়ে কি কত টাকা ডিপোজিট করছে এটা দেখে নিতে পারবেন। যদি সত্যি সত্যি টাকা পারে তাহলে অ্যাপ্রুভ করে দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে উইথড্র, এই যে উইথড্র মেথড, এখানে কার মধ্যে উইথড্র করবে সেটা আপনার এখান থেকে আপনার মেম্বারে কার মধ্যে উইথড্র করবে, এই কলম মতো আইকনে যাবেন, যাওয়ার পর জাস্ট একটা কাজ করবেন আপনারা, আমি সব করে দিব। জাস্ট আপনারা আপনাদের কত টাকা মিনিমাম উইথড্র করতে পারবে, কত টাকা ম্যাক্সিমাম উইথড্র করতে পারবে এটা বসে দেবেন, আর কিছু লেখা লাগবে না। আর একে লিখে দিতে পারেন যে এই এত মিনিটের মধ্যে হচ্ছে আপনারা পেমেন্ট পাবেন, এটা লিখে দিতে পারেন আপনার ইচ্ছা। তারপর হচ্ছে এখান থেকে আপনার উইথড্র পেন্ডিং লগে যদি যান তাহলে কারা কারা উইথড্র দিছে সেটাও আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের বিস্তারিত ওয়েবসাইট কি অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করবেন, এইটা আর কি আমি খুব সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম। ওকে, আপনারা ওয়েবসাইট নিলে ইনশাল্লাহ আমি হচ্ছে আরও বুঝিয়ে দিব, নিজ হাতে আপনাদের কল দিয়ে বোঝাবো ইনশাল্লাহ, উনি আপনাদের মাথা ঘামাতে হবে না। অনেকে প্রশ্ন থাকে যে ভাই আমরা ওয়েবসাইটে নিব, আমাদের কেমন ইনকাম হবে। প্রথমে বলি, আপনার ওয়েবসাইট নেওয়ার জন্য অবশ্যই একটা নাম লোগো দিতে হবে, কী নামে আপনি ওয়েবসাইটটা নেবেন। কারণ এই দেখেন এই ওয়েবসাইট নাম হচ্ছে daily earn pro, daily income pro, তাহলে অবশ্যই একটা নাম থাকবে আপনার ওয়েবসাইটে, ইউনিক একটা নাম দিবেন এবং লোগো না থাকলে লোগো আমাকে বলেন আমি বানিয়ে দেবো, এই আর কি। এবং অবশ্যই আপনাকে আমাদের কাছে ওয়েবসাইট নেওয়ার জন্য আগে পেমেন্ট করতে হবে। এবং অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনাকে চিনি না, আগে পেমেন্ট করবো কেন? অবশ্যই ভাই আমাদের আগে পেমেন্ট করতে হয়, কারণ এখানে ডোমেইন হোস্টিং কিনতে হয়, সিকিউরিটি কিনতে হয়, স্ক্রিপ্ট কিনতে হয়, তার জন্য আমাদের একটা টাকার প্রয়োজন হয়। এখন আমিও আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, হয়তো আপনার মনে হতে পারে যে আমি কেন টাকা দিব আগে থেকে, আপনি বানাই দিন তারপরে টাকা দিব, এটা হয়তো আপনি বলতে পারেন কেন, ওটা স্বাভাবিক। আমি এটাও প্রশ্ন করতাম যে কেন আগে টাকা দিব। অবশ্যই ভাই আমাদের আগে টাকা দিতে হবে, এখানে একটা বিশ্বাস আছে। আপনি টাকা দেবেন, আমি ওয়েবসাইটটা বানিয়ে দিব, এখানে তো আর দুই নম্বরই কোনো প্রশ্ন নাই। হয়তো বাংলাদেশে অনেকে টাকা মেরে খাচ্ছে, যাদের টাকা একবার মারা গেছে তারা হয়তো এই প্রশ্নটা করতে পারে, তবে আমার কাছে এই প্রশ্নটা করে হয়তো কোনো লাভ হবে না, কারণ আপনি টাকা দিবেন, আমি হচ্ছে ওয়েবসাইটটা বানিয়ে দেবো। এই ওয়েবসাইটটা বানাতে হয়তো আপনার 4000 টাকার মতো খরচ হয়ে যেতে পারে, 4000 টাকা। ওকে ওকে। আর হচ্ছে আপনার ওয়েবসাইটের মেয়াদ থাকবে 1 বছর মতন। এবং হচ্ছে গিয়ে আপনার লাভটা কেমন হবে দেখেন, আপনি ওয়েবসাইটটা নেবেন, আপনার ওয়েবসাইটে একটি মাত্র লাভ, যারা ডিপোজিট করবে ওই টাকাগুলো আপনি পাবেন। আপনাকে অবশ্যই মেম্বার আনতে হবে, ওয়েবসাইটটা নেবেন এবং আপনি কোথা থেকে মেম্বার আনবেন সেটা তো আপনার দায়িত্ব। আপনি টেলিগ্রামে গ্রুপ কিনতে পারেন, সেখানে অনেকে অন্য গ্রুপ থেকে মেম্বার ডেকে আনতে পারেন, বলতে পারেন যে ভাই আমার সাইটে কাজ করতে পারেন, এই আপনি ফেসবুক ফ্রেন্ড বা ইউটিউব থেকেও একটা চ্যানেল খুলে মেম্বার আনতে পারেন। মানে যেমন মেম্বার আনবেন আপনার তেমন ইনকাম হবে, এইটাই আর কি। 10টা মেম্বার আনলে ওই 10টা মেম্বার আরও 20 জনকে রেফার করবে, এইটাই ইনকাম। তাছাড়া তো ওয়েবসাইটে কোনো ইনকাম থাকে না। অবশ্যই আপনার যদি মেম্বার আনতে পারেন মাসে 50,000 থেকে 60,000 টাকা ইনকাম করা কোনো কঠিন কাজ না, এই আর কি। ওকে, আর আপনারা যারা ওয়েবসাইট নেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন এবং আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে আপনার জয়েন হয়ে থাকতে পারেন। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো ভালো আপডেট ওখান থেকে পাবেন আর কি। ওকে, তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন এবং আমার ইউটিউব চ্যানেলে আরও ডিজাইন ছাড়া আছে ওইগুলো আপনারা দেখে নিতে পারেন। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।